আইএসএফ 8টা সিট ঘোষণা করেছে এবং আপনারও সিটে আইএসএফ প্রার্থী দিয়েছে। আইএসএফের সঙ্গে আপনাদের এরকম দূরত্ব তৈরি হলো কেন?
কারো কোনো সিট নেই, আমরা সবাই লড়াই করছি, সবার অধিকার আছে লড়াই করার। আমরা কংগ্রেসকে বলেছি, আইএসএফকে বলেছি, হামরো পার্টিকে বলেছি, তপশিলি জাতি, মতুয়া, আদিবাসী সংগঠনগুলোকে বলেছি, বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে যারা আছে তারা একসঙ্গে লড়ো। যারা বিজেপি আর তৃণমূলের সঙ্গে তলায় তলায় যোগসাজশ রাখছে তারা আলাদা লড়বে, আর যারা বিজেপি তৃণমূল বিরোধী আছে তারা বামফ্রন্টের নেতৃত্বে একসঙ্গে লড়বে।
কিন্তু আইএসএফ যেখানে বিধানসভায় 24টা দিয়েছিল, চেয়েছিল, এখন সেখানে তারা 8টা অলরেডি ঘোষণা করেছে এবং আরও চাচ্ছে।
হয়ে গেছে, আমি বলে দিচ্ছি পরিষ্কার।
এটা কেন?
তারা 28টা চাইতে পারে, 48টা চাইতে পারে, কিন্তু আমরা বলেছি বিধানসভায় ওরা যত আসন পেয়েছিল সেই অনুপাতে আসন আমরা রেখেছি, ওদেরকে জানিয়েছি, ওদেরকে জানাতে হবে। ওরা একতরফা ঘোষণা করে দিচ্ছে। যখন কোনো আলোচনা হয় এটা দোতরফা হয়, যখন কোনো সিদ্ধান্ত হয় আলোচনা সাপেক্ষে হয়। এই যে এতবার তো আমরা বলছি আমরা লিস্ট বার করছি না কেন, সিপিএম বার করতে পারে না লিস্ট? 42টা আসনে সিপিএম বার করতে পারে না, কিন্তু আমরা বামফ্রন্ট একসঙ্গে আলোচনা করছি। কিছু কিছু অসুবিধা আছে, কারণ যেসব আসনে বামফ্রন্টের শরিকরা লড়ছে সেখানে হয়তো আইএসএফ চাইছে বা কংগ্রেস চাইছে। এই জন্য আমরা যেগুলো সিপিএমের আসন আছে আমরা সেগুলো দিয়ে দিয়েছি, যেগুলো অন্য দলের সঙ্গে আছে সেগুলো আমরা আলাপ আলোচনা করছি। এটা ধৈর্য ধরতে হয়, কেউ কেউ অধৈর্য হয়ে পড়ছে।
এটুকু আশা করা যায় আপনার সিটটা আইএসএফ উইথড্র করবে,
আমার সিটটা বড় কথা নয়, আমার কোনটা সিট?
মুর্শিদাবাদ যেটা ঘোষণা হয়েছে।
সিপিআইএম বলেছে, বামফ্রন্ট বলেছে, কংগ্রেস সমর্থন করেছে, আমি মুর্শিদাবাদে গিয়ে লড়ছি। এবার আইএসএফকে সিদ্ধান্ত দিতে তারা কী করবে, কিন্তু আমি মোহাম্মদ সেলিম ব্যাপারটা নয়, আমি চাই এ রাজ্যের মানুষ বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে একযোগে উঠে দাঁড়াক এবং সেখানে বামফ্রন্টের সঙ্গে কংগ্রেস এবং আইএসএফ হাত ধরাধরি করুক।